এত স্বাদের আচার কিন্তু আপনাকে ব্যাকের মুখে চলিয়ে আইব হানি, আর এই কথা কান আই জানি। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ের আনারা কে কেন আছেন? আলহামদুলিল্লাহ আনাকে আই ভালো আছি। এই বৃষ্টিতে আচার বানানোর রহস্য জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
আই হুরা গড় টোকাইতে টোকাইতে শেষ তোকে দুনু করে, আর তুমি তোরা দুনুকে এনে রাগ করে বলিস। আমু তুমি রাগ করছো কিনলে? তাও শুন বাবা, তুমি রাগ করছো কিনলে?
রাগ করতাম না তো কিলিয়াম, এই বৃষ্টির মধ্যে কেন না মনে কার বানানি খাইতে।
এরিয়া শুনছেন নি? এখন দুনুকা বানানি খাইতে বলো নি শখ করছে, তো তোরা আর না কবি, তোরা রাগ করিয়ে এনে বলিস কিনলে? আই টোকাইতে টোকাইতে গড়টার উল্টে এলাইছি। যাক আম্মু, তো তুমি চিন্তা করিও না, তুমি ঘরে বানানি খাবাই আমাই। আচ্ছা আম্মু, অন তোমরা কও, তোমরা কি বানানি খাইবা? সাই কও, আব্বুর কও।
জাম্বুরা বানাই না, পেঁপে বানাই না, তারপর পেয়ারা বানাই না, আমলা দি বানাই না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি করে আজকে বানাই দিমু, তো চলো নিচে আইও।
ইয়ে, আমার ভালো বাবা, আমার খুব ভালো বাবা, I love you বাবা। ওয়া ওয়া, তুই সেরা বাবা, তুমি লক্ষ্মী বাবা, তুমি সেরা বাবা। আমাদের বানানি দিবে, কি মজা, আমার বাবা সেরা।
তো চলো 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 চলো।
চলো চলো চলো, let's go. এখন দেখাবো আমি ম্যাজিক। এখন আমি আপনাদেরকে দেখাবো ম্যাজিক। বন্ধুরা কি বুঝলেন? এখন মজা মজা করে বানানি খাবো।
আজকে তুষি স্কুল থেকে আইয়নের হরে হিগের মনে করতে আসছে বানানি খাইতে। হিগের আম্মুরে কইছে আম্মু আরে বানানি দেন, হিগের মা বানানি দেন, ওই এলা হিগের রাগ করে যে ছাদের উপরে হলাই রয়েছে।
পেঁপে, এটা পেঁপে না, এটা গোয়া।
বাইরে রিমঝিম বৃষ্টি হইতেছে, আর ইয়ান দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফল ফাঁকড়া দিয়ে আমরা বানানি খামু। গোয়া কাটতে দেরি, এখন দুটোকে খাইতে আর দেরি করে না। আর এই বানানির লগে যদি একটু তেতে দিতে তেতির কথা শুনি সব মাইয়া গুণের মুখে চলিয়ে হানি। আর এই কথা হুরান কথা ব্যাকে কইবেন আমরা ব্যাগিন জানি, জানলে বালা কথা, জলের মধ্যে গোসল করলে গাত্তা যাইতো না ছাতা। আর এই বানানি খাওয়ানোলে আমরা বিভিন্ন ধরনের আইটেম নিছি, ইয়ানো নিছি গোয়া, হায়া আর জাম্বুরা, লগে তো আছে অনেক ধরনের মশলা। কলিজার আফুরা বাইয়ের আনারা জেতারা জেতারা বানানি খাবেন হেতারা হেতারা তাড়াতাড়ি আঙ্গ বাইদিন চলি ইয়ে রান্না করে বেকারে দিছি হুকনা দাওয়াত। গোয়া কুডার পর্ব শেষ, এবারকে কুচি কুচি করে হায়া কুডার পর্ব শুরু। আর জাম্বুরা তো লগে মিস করি আমি, বেগিন কুডনে হরে একবারে গুন্ডি কাটি তারপরে বানানি খাই। আজকের এই বানানি দিয়ে অনেকে মনে করবো যে বানানি বানায় নাকি বানানি রে লাড়ি দিয়ে হিডি লাড়ি দিয়ে হিডি এম কিতেন। বিভিন্ন ধরনের ফল ফাঁকড়া দিয়ে বানাইলে বিভিন্ন ধরনের টেস্ট মুখের মধ্যে আটকিতে আর লটকিতে। আমরা একটু ফ্ল্যাশ ব্যাকে যাই, বানানির আগে তাকে মুখে দিয়ে দেন মনে হয় যে তিন দিনের না খাই উভয়ে আছে। বানানি দিয়ে বাবুরে দুনুগা যে খুশি খুশি ঠেলে আই জাম্বুরাকে দিছি দর তুই একলা খা, তারপরে জাম্বুরাকে কাটনের পরে দিয়ে ভিতরে যে লাল বাবারে লাল দিয়ে আই দিছি এক হাল।
দেখেন কত সুন্দর সুন্দর মিষ্টি, আপনারা খাবেন? খালে চলে আসেন। খাইলে গাছ তাড়াতাড়ি চলে আসেন, আমরা আপনাদেরকে দিব।
জাম্বুরার ভিতরের কালারটা অনেক লাল, আজকে বানানির মধ্যে দিমু অনেক জাল। আর এই জালের টালা তুষি তাসিন আর হিগের আব্বা দিব হাল। কুটাকাটির পর্ব শেষ, এবার বানানির পর্ব শুরু। লবণ মরিচ আর সরিষা ভালো করে দিয়ে দুই হাতে মাখামাখির পর্ব শুরু। এত স্বাদের আচার কিন্তু আপনাকে ব্যাকের মুখে চলিয়ে আইব হানি, আর এই কথা কান আই জানি। বানানির সাথে হালকা তেঁতুল আর সরিষা দেওয়ার সাথে সাথে সেই ধরনের কালার হয়েছে। এই কালারটা দেখে নিজের জিভের মধ্যে হানি চলে এসেছে।
আজকের আচার কানের কালারও সেরকম হয়েছে, আর আচার কান খাই অনেক হওয়া তো লাগতে আছে। তাই আজকে দেখা যাবে কতক্ষণ হরে ইতিহাস করে দিয়ে কে কার আগে খাইতে পারে শুরু করে দিই স্টার্ট। বাবুরে আমি আচার খাওয়ান শুরু করছি নাকি চার ইঞ্চি ফার্ম দিয়ে হানি ইসন শুরু করছি। ওরে বাবারে, মাথার তাইলে তুড়ি গেছে আর হলো আর শান্ত রাতে কিন্তু খানা বদ্ধ করি না।